এই সিদ্দিক আকবর সম্পর্কে মহান রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে এরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযী জা বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযী জা বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি, এখানে সিদ্দিক মানে রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। ওয়াল্লাযী জা বিস-সিদকি, যিনি সত্য নিয়ে এসেছেন, ওয়াসাদ্দাকা বিহি, যারা সেই সত্যকে বিশ্বাস করেছেন। ওয়াসাদ্দাকা মানে সিদ্দিকে আকবর, সুবহানাল্লাহ বলবেন না? সিদ্দিক মানে রাসূলুল্লাহ, সাদ্দাকা মানে কে? সিদ্দিকে আকবর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নিয়ে দুনিয়াতে এসেছেন, সেই সত্যকে সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছেন, বিশ্বাস স্থাপন করেছেন, তিনি হচ্ছেন সাইয়েদনা সিদ্দিক আকবর। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযী জা বিস-সিদকি, যিনি সত্য নিয়ে এসেছেন, ওয়াসাদ্দাকা বিহি, আর যিনি সেই সত্যকে মনে প্রাণে বিশ্বাস করে ঈমান এনেছেন, উলাইকা হুমুল মুত্তাকুন, আমার আল্লাহ বলেন তারাই হচ্ছে সফলকাম, তারাই হচ্ছে মুত্তাকিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে মুত্তাকিন মানে সিদ্দিকে আকবর। মুত্তাকিন মানে কে? এখানে সিদ্দিক মানে সাদক মানে সিদ্দিকে আকবর, আবার মুত্তাকিন মানেও সিদ্দিকে আকবর। সেই জন্য ইসলামের ইতিহাসে পুরুষের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলেন, যিনি সত্য নিয়ে এসেছেন এবং যারা সেই সত্যকে মনে প্রাণে বিশ্বাস করে গ্রহণ করেছেন, তো আমার আল্লাহ বলেন তারা হচ্ছে সবাই মুত্তাকিন বান্দা। লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ বলছি, আমি আল্লাহ পাক, তারা যা চায়, তারা যা চায় আমি আল্লাহ পাক তাই দেব। সুবহানাল্লাহ বলেন। লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, আমার ওই বান্দাগুলো যারা রাসূলুল্লাহকে সত্য বলে স্বীকার করলেন, ওই বান্দাগুলো সিদ্দিকে আকবর, ফারুকে আজম, ওসমানে জুন্নুরাইন, মাওলা আলী শের খুদা, হাসনাইনে করিমাইন, আহলে বাইতে রাসূলিল্লাহ, আওলাদে রাসূলিল্লাহ, আসহাবে রাসূলিল্লাহ, শুহাদায়ে ফি সাবিলিল্লাহ, তারা যখন যেভাবে যেই সময় আল্লাহর দরবারে হাত তোলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জাল্লা শানুহু তাদের দোয়া কবুল করে নেন। যালিকা জাযাউল মুহসিনিন, এটা হচ্ছে মুত্তাকিন বান্দার জন্য পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে মুত্তাকিন বান্দার জন্য কি পুরস্কার? শুধু দুনিয়াতে নয়, তাদের পুরস্কার দুনিয়াতেও আছেন। দুনিয়াতে কেমন পুরস্কার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফের মধ্যে বসে বসে সাহাবায়ে কেরামদেরকে তালিম দিচ্ছেন। এই অবস্থায় একজন অন্ধ মানুষ ওই মসজিদে নববী শরীফের মধ্যে প্রবেশ করলেন, দরজায় আসলেন আর এসে বলতেছেন, এইখানে যারা আছেন এদের মধ্যে আবু বকর সিদ্দিক কে? কে বলছেন? অন্ধ লোকটি। অন্ধ লোকটি বললেন, এই বৈঠকের মধ্যে যারা আছেন আপনারা একটু আমাকে সাহায্য করুন, এই বৈঠকের মধ্যে, এই মজলিসের মধ্যে আবু বকর সিদ্দিককে একটু তার কাছে আমাকে নিয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই অন্ধ লোকটি অন্ধ লোকটিকে ধরে ধরে সিদ্দিক আকবরের পাশে আনলেন। সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবরের পাশে এনে ওনাকে ওনার হাত ধরিয়ে দিলেন। হাত ধরিয়ে দেওয়ার পরে ওই অন্ধ লোকটি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডি মুবারকের মধ্যে হাত দিলেন। তিনি একটু হাত বুলালেন। হাত বুলাচ্ছেন এই জন্য যেহেতু তার দুইটা চোখ অন্ধ এবং তিনার অন্তরে সিদ্দিকে আকবরের প্রতি অগাধ বিশ্বাস রয়েছে। ওই অন্ধ লোকটি হাত বুলাতে বুলাতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে হাত দিলেন। হাত দেওয়ার পরে তার দাড়িগুলো ধরলেন, দাড়ি ধরে আল্লাহর দরবারে দোয়া করলেন, আয় আল্লাহ, ইনি আবু বকর সিদ্দিক, যিনি আপনার হাবিবের বন্ধু, সবচাইতে কাছের বন্ধু, যিনি তোমার হাবিবের একেবারে কাছের বন্ধু, ছোট্টকালের বন্ধু, শিশুকালের বন্ধু, বাল্যকালের বন্ধু, আল্লাহ তোমার বন্ধুর বন্ধু আবু বকর সিদ্দিকের আমি দাড়ি ধরলাম। আল্লাহ তোমার দরবারে আবু বকর সিদ্দিকের দাড়ি ধরে ফরিয়াদ করছি, আল্লাহ, আল্লাহ আমার এই দুইটা চোখ জন্ম অন্ধ, জন্ম থেকে আমার দুইটা চোখ অন্ধ, এই দুই চোখ অন্ধ, সিদ্দিক আকবরের দাড়ির উসিলায় আল্লাহ আপনি আমার দুই চোখটাকে ভালো করে আমার চোখের জ্যোতি তুমি ফিরিয়ে দাও। আল্লাহু আকবার বলে। হাদিসে পাকের মধ্যে রয়েছে, ওই অন্ধ লোকটি যখন সিদ্দিক আকবরের দাড়ি মোবারক ধরে যখন আল্লাহর দরবারে চোখ ফিরিয়ে পাওয়ার জন্য দোয়া করলেন, সঙ্গে সঙ্গে তার দুইটা চোখ ভালো হয়ে পরিষ্কারভাবে সকলকে দেখতে পাচ্ছে। দেখার পরে তিনি রাসূলুল্লাহকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে রাসূলুল্লাহর দরবারে তিনি কান্না ভরা জবানে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জন্ম অন্ধ, আমি আজকে আমার চোখ ফিরে পেয়েছি, আপনাকে আমার চোখ দিয়ে দেখতে পেরেছি। এই কথা বলার পরে রাসূলুল্লাহ বললেন, ও অন্ধ মানুষ, আমি আপনাকে বলি, আপনি শুধু আপনার জন্য দোয়া করেছেন। সুবহানাল্লাহ বলেন। আপনি শুধু আপনার চোখের জন্য দোয়া করেছেন, চোখ আল্লাহ ফিরিয়ে দিয়েছেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আল্লাহর শপথ করে বলছি, যে আল্লাহর হাতে আমি রাসূলুল্লাহর প্রাণ, সে আল্লাহর কসম করে বলছি, ও অন্ধ লোক, আপনি যদি সারা পৃথিবীর যত অন্ধ আছে সব অন্ধের চোখ ফিরিয়ে দেওয়ার জন্য সিদ্দিক আকবরের দাড়ি ধরে দোয়া করতেন, আমি আল্লাহর কসম করি বলি, সিদ্দিক আকবরের দাড়ির উসিলায় আল্লাহ পাক সারা পৃথিবীর সমস্ত অন্ধদের চোখ ফিরিয়ে দিতেন। আল্লাহু আকবার বলে। তাহলে সিদ্দিক আকবরের কত দাম, সিদ্দিক আকবরের দাড়ি মোবারকের কত দাম, তিনি আল্লাহর দরবারে কত মকবুল। তিনার সম্পর্কে আল্লাহ পাক বলেছেন ওয়াসাদ্দাকা বিহি, তিনার সম্পর্কে আল্লাহ পাক বলেছেন উলাইকা হুমুল মুত্তাকুন, তিনার সম্পর্কে আল্লাহ পাক বলেছেন লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম। ওই সিদ্দিক আকবর যখন আমার দরবারে দোয়া করবেন, হাত তুলে হোক মনে মনে হোক, আমি আল্লাহ পাক জাল্লা শানুহু তার দোয়া কবুল করব, তাকে আমি মাহরুম করব না। শুধু তাকে নয়, তিনার দাড়ি মুবারক ধরে উসিলা ধরেছেন, তিনাকে আল্লাহ পাক চোখ ফিরিয়ে দিয়েছেন। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম জাযাউল যালিকা জাযাউল মুহসিনিন, এটা ইমানদারের জন্য পুরস্কার। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসসিদিক, বিসসিদিক মানে রাসূলুল্লাহ সত্য নিয়ে এসেছেন। রাসূলুল্লাহ নিজেও সত্যবাদী। রাসূলুল্লাহ যে ধর্ম এনেছেন, যেই দিন এনেছেন, যেই কোরআন এনেছেন, সেটাও সত্য, ঠিক কিনা বলেন? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে রসুলুল্লাহর চাচা, জিনার ঘরের মধ্যে রসুলুল্লাহ লালিত পালিত হয়েছেন, আবু তালেব, তিনি রসুলুল্লাহ এই হাদিস বর্ণনা করতেছেন। পরবর্তীতে রসুলুল্লাহ বলেন, একদিন মক্কার জমিনে দুর্ভিক্ষ দেখা দিল, বৃষ্টি হচ্ছে না। সবাই এসে আমার চাচার দরবারে ফরিয়াদ জানালো, ও আবু তালেব, আপনি তো আমাদের এই কুরাইশের নেতা, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করেন না যে আমাদের দেশের মধ্যে রহমতের বৃষ্টি যেন হয়। এই কথা যখন বললেন, আমার চাচা আমাকে, এলাকার মধ্যে অনেক শিশু ছিল খেলাধুলা অবস্থায়, তাদেরকে আমার চাচা নেন নাই, আমাকে হাত মুবারক ধরে আমাকে ধরে ধরে মক্কা শরীফের কাছে নিয়ে গেলেন। মক্কা শরীফের কাছে নিয়ে মক্কার সাথে আমি হেলান দিলাম, আমি মক্কার সাথে খানায় কাবার সাথে হেলান দিলাম, আর হেলান দিয়ে আমি আল্লাহর দরবারে হাত তুললাম। কে বলতেছেন? কথা বলেন না। রসুলুল্লাহ বলছেন, রসুলুল্লাহ নিজেই বলতেছেন এই কথা। রসুলুল্লাহ বলেন, আমি ছোট্ট, আমার ছোটোবেলায় আমার চাচামাকে ও দুর্ভিক্ষের জন্য আল্লাহর দরবারে বৃষ্টি প্রার্থনার জন্য আমাকে নিয়ে গেলেন কোথায়? মক্কা শরীফে। আমি মক্কার সাথে খানায় কাবার সাথে হেলান দিলাম আর দুই হাত তুললাম, দুই হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলাম। হাত তুলতে দেরি, এবং রসুলুল্লাহর ব্যাপারে আবু তালেব বলতেছেন, এই সন্তানটি, এই যুবকটি, এই শিশুটি এমন সুন্দর, সমস্ত শিশুদের মধ্যে তিনাকে আলাদা দেখা যায়। এবং সেখানে শেষ নয়, এই যখন আমাদের বৃষ্টির আগে যখন আমাদের সূর্যর করতাপ হয়, সূর্য উঠে, সূর্যের মাঝখানে যদি মেঘ আসে কেমন হয়ে যায়? একটু অন্ধকার হয়ে যায় না? তো রাসূলুল্লাহ বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এমনভাবে সৃষ্টি করেছেন যেমনিভাবে সূর্যের মাঝখানে, সূর্য এবং দুনিয়ার মাঝখানে একটা মেঘ আসলে যেমনিভাবে আঁধার হয়ে যায়, আবার সেই মেঘ সরে গেলে যেমনিভাবে সূর্যের আলো স্পষ্ট হয়ে যায়, চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক তেমনিভাবে সমস্ত শিশুদের মধ্যে আমি রাসূলুল্লাহ ওই সূর্যের থেকে মেঘ চলে গেলে যেমনিভাবে সুন্দর প্রহর হয়ে যায়, ঠিক তেমনিভাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন হাত তুললাম, হাত তুলতে দেরি, আমি দেখতে পেয়েছি আসমানের মধ্যে কি ছিল না, আকাশের মধ্যে কোনো মেঘ ছিল না, করতাপ। এই করতাপের মধ্যে আমি দেখতে পেয়েছি, আমি হাত তোলার সঙ্গে সঙ্গে আর আঙ্গুল দিয়ে ইশারা করলাম, কোথায়? আকাশের দিকে। আমি আঙ্গুল দিয়ে ইশারা করলাম, ইশারা করার সঙ্গে সঙ্গে থেকে মেঘ এসে জমাট হয়ে একত্রিত হয়ে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। আর সেই বৃষ্টির কারণে মক্কার অলিতে গলিতে পানিতে ভরপুর হয়ে গেল, নদী নালা খাল বিল ডোবা সব কিছু পরিপূর্ণ হয়ে গেল। এবং এই যেখানে পাহাড়, যেখানে মরুভূমি, সেই মরুভূমির মধ্যে আল্লাহ পাকের রহমতের বৃষ্টির কারণে উদ্ভিদ জাগ্রত হতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ। উদ্ভিদ উঠতে লাগলো, নতুন শস্য শ্যামল উদ্ভিদ উঠতে লাগলো। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে রসুল করিমের চাচা আবু তালেব বলতেছেন, ওয়া আবিয়াদাল গামামু বিওয়াজহি ফিমালুল ইয়াতামি ইসমাতুল লিল আরামিলি ইস্তাসকা। হযরতে আবু তালেব বলেন, রসুল সম্পর্কে বলতেছেন, হযরত আবু তালেব বলেন, তিনি এমন একজন মনীষী, তিনি এমন একজন যুবক, তিনার চেহারা মুবারকের উসিলায় আল্লাহ পাক রহমতের বৃষ্টি বর্ষণ করেছেন এবং তিনি ইয়েতিমদের জন্য আশ্রয়স্থল। সুবহানাল্লাহ বলেন। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে অভাবীরা আসবেন, তাদেরকে আপনি দৌড়িয়ে দিবেন না। আপনাকে আমি তো রহমতুল্লিল আলামিন বানিয়েছি, আমি আল্লাহ আপনাকে কাসেম বানিয়েছি, ওয়াল্লাহু ইউতি বানিয়েছি, আমি আল্লাহ আপনাকে দিই, আপনি আপনার উম্মতের মধ্যে বন্টন করে দিবেন। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে ইয়েতিমরা আসবেন। ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তানহার, ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে ইয়েতিমরা আসবেন, তাদেরকে আপনি দৌড়িয়ে দিবেন না, ধমক দিবেন না, দৌড়িয়ে দিবেন না, এবং আপনার দরবারে অভাবী আসবেন, তাদেরকে তাড়িয়ে দিবেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য আবু তালেব বলেন, রাসূলুল্লাহ হচ্ছে আমার ভ্রাতুষ্পুত্র, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন ইয়েতিমের আশ্রয়স্থল এবং বিধবাদের রক্ষণাকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ এত শাদী মোবারক করেছেন কি জন্য?
শুধুমাত্র মা আয়েশা ছাড়া আর সবাই বিধবা। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আবু তালেব বলেন, আমার ভ্রাতুষ্পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছে বিধবাদের রক্ষাকারী, তিনি বিধবাদের আশ্রয়স্থল, এতিমদের আশ্রয়স্থল। জোরে বলুন সুবহানাল্লাহ। তা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি? তিনি সিদেক, তিনি সত্যবাদী। তিনি হাত তুলতে দেরি, ইশারা করতে দেরি, মেঘমালাহীন আকাশ মেঘে ভরপুর হয়ে গেল, সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি বর্ষণ হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেমনিভাবে আমার নবী সিদেক, ঠিক তেমনিভাবে সিদ্দিক আকবর ওয়াসাদ্দাক। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য সিদ্দিক আকবরের বন্ধু হচ্ছে কে? ফারুক। রসুল পাকের বন্ধু হচ্ছে কে? সিদ্দিকে আকবর। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের সকলকে সিদ্দিক আকবরের মহব্বত অন্তরে ধারণ করার তৌফিক দান করুক এবং সিদ্দিক আকবরের পদাঙ্ক অনুসরণ করে আমরা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রিয় হতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়েত করুক, আমিন।